সুইয়ের যে ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে যতটুকু আলো প্রবেশ করে এই পরিমাণ আলো নূর মোবারক আরশ আজিমের সেই তুর পাহাড়ে বর্ষণ করা হয়েছে। সে বর্ষণ করার কারণে তুর পাহাড় সম্মানিত হয়ে গেছেন। সেই জন্য একজন জলিল কদর রসুল হযরত কালিম বলছে, উনি সোজা রসুল না, উনি নিসবতের দিক থেকে দ্বিতীয়। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার বিষয় আলাদা। যিনি খালিক, যিনি মানে আল্লাহ, যিনি আহাদ একক, ঠিক নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আহাদ একক। এরপরে সমস্ত নবী রাসূল আলাইহিস সালামের মধ্যে কিতাবের দিক থেকে প্রথম হযরত কালিমুল্লাহ আছে উনি, আর নিসবতের দিক থেকে উনি দ্বিতীয়। প্রথম হচ্ছেন হযরত খালিলুল্লাহ আলাইহিস সালাম, দ্বিতীয় হচ্ছেন উনি। ওনার মতো ব্যক্তিত্ব সেখানে তুর পাহাড়ে যাবেন, ওনার নালাইন সব খুলে যেতে হবে। এটা কেন? যে আরশে আজিম ওনার নূরময় বর্ষণ করা হয়েছে, ঠিক আছে। এখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত মোবারক করা হলো, অসলিল আরশেল মুআল্লা, তিনি যখন আরশে আজিমে তাশরিফ মোবারক নিবেন, এখন এটা আল্লাহ পাক ওনার শানটা প্রকাশ করার জন্য তিনি ওহী মোবারক করেছেন, উনি ইচ্ছা মোবারক প্রকাশ করলেন নালাইন শরীফ খোলার জন্য। যেহেতু হযরত কালিমুল ইসলাম অনেক কথা বলা হয়েছে, তো নুদে মিনাল আলী আলা, আবার যিনি খলিক, যিনি মানে আল্লাহ, তিনি আবার ঘোষণা দিলেন, ইয়া হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা তাকলা নালাইক, লা তাকলা নালাইক, আপনি দয়া করে আপনার নালাইন শরীফ খুলবেন না। ফাইনাল আরশা ইয়াতাসু বিকুদুমিক মোতানাইলান ইয়াফতাকুল গায়রি মোতাবারাকান, আপনি দয়া করে আপনার নালাইন শরীফ খুলবেন না, নিশ্চয় আপনি এই নালাইন শরীফ সৎ আরশা জিমে তার সঙ্গে আনেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফাইনাল আরশ ইয়াতাসু বিকুদুমিক মোতানাইলান, নিশ্চয়ই আরশে আজিম, আপনি যে এই নালাইন শরীফ আসবেন, আরশে আজিম সম্মানিত হয়ে যাবেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওয়াফতাকুল গায়রি মোতাবারাকান, সমস্ত সৃষ্টির উপর আরশে আজিম বরকতময় হয়ে উনি ফখর করবেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফাসায়দান নবী মিনাল আরশ ওয়া ফি কাদামা আন-নালান হাসাল্লাহু জালিকা, হাসাল্লাহু জালিকা, এই জন্য শানু নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নালাইন শরীফ সহ নুরুল ফকর নূর শরাব সব সহ তিনি আরশে আজিমে তাশরিফ নিলেন। আরশে আজিম ওনার নুরুল ফকর নুরুল শরাব অর্থাৎ নালাইন শরীফ এবং নালাইন শরীফের যা কিছু মিশ্রিত এই বিষয়গুলি স্পর্শ মোবারক পেয়ে নারায়ণ শরীফ উনি অনেক সম্মান ইজ্জত হাসিল করলেন। সুবহানাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা মূল আরশে আজিম, আর সেখান থেকে এক জাররা পরিমাণ নূর মোর বর্ষণ হওয়ার কারণে আরশে আজিমের তুরপাত সম্মানিত হয়ে গেলেন, জলিলকদর রসুল নিয়ে নালাইন শরীফ খুলে যেতে হলো। আর এখানে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে সরাসরি নালাইন শরীফ সহ দেওয়ার জন্য বলা হলো। আরশে আজিম ফজিলত হাসিল করবেন, বরকতময় হবেন, শরাফত হাসিল করবেন। তা আরশে আজিম তো এটা বলতে পারতো, বারেলাহি উনি নালাইন শরীফটা খুলে আসেন, তাহলে সরাসরি ওনার যে স্পর্শ মরণ নূর তা সে আমি লাভ করবো। এটা আরশে আজিম বলতে পারতো, কিন্তু বলে নাই। আরশে আজিম নিজে ভয়ে থরথর করে কাঁপতেছিল যে কি জানি ওনার যে স্পর্শ মরণ এটাকে বরদাস্ত করতে পারবে কি আরশে আজিম? এই জন্য নালাইন শরীফ খোলার জন্য আরশে আজিম আরজু করতে পারে নাই যে নালাইন শরীফ উনি সহ আসেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ফজিলত বুজুর্গি সম্মান কতটুকু, ওনার সংশ্লিষ্ট সম্পর্কে নালাইন শরীফ, নুরুল শরাফত, নুরুল ফকর, সংশ্লিষ্ট যা কিছু আছে এত সম্মানিত, তাহলে তা আখেরি চার সোমবার শরীফ সংশ্লিষ্ট কত সম্মানিত হবে না, এটা তো ফিকির করতে হবে। তাহলে কতটুকু পালনীয়, কতটুকু তাজিম করা প্রয়োজন। ফাইজা দয়াও জালিক হালাকু, যখন আইয়ামুল শরীফ পালন করবে না তারা ধ্বংস হবে, হালাক হবে। এখন সেটাই সারা পৃথিবীতে মুসলমানের লাঞ্ছনা গঞ্ছনা কেন? তারা যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ ওনার যে শেয়ার নিদর্শন আইয়ামুল্লাহ শরীফ, এই সমস্ত বিষয়গুলিকে তারা এখন সম্মান করে না, নাউজুবিল্লাহ। তারা জানেও না, নাউজুবিল্লাহ। তো বিষয়টা ফিকির করতে হবে, ফিকির না করলে কখনই বোঝা যাবে না যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাথে নিসবত প্রাপ্ত হওয়ার কারণে সব জিনিস সম্মানিত। এই জন্য আখেরি চার সমস্যা পালন করতে হবে। আবার আরেকটা বলা হয় হাদিস শরীফ, যেমন আকেদের কিতাবে আছে কদু খাওয়া সুন্নত, কদু খাওয়া সুন্নত। কেউ যদি কদুকে বলে সে কদু পছন্দ করে না, সে কাফের হবে, নাউজুবিল্লাহ। কারণ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কদু পছন্দ করেছেন, মহব্বত করেছেন, তিনি গ্রহণ করেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু বলেন, ক্বালা কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউজিবুদ দুব্বাউ ইউজিবুদ দুব্বাউ, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদুকে পছন্দ করতেন। ইউজিবুদ দুব্বা।
এই জন্য আরেকটা হাদিসে বলা হয়, আনাস রাদিয়াল্লাহু ইয়াকুলু ইন্না খায়াতান দা রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিতুআমিন সানাহু। ইন্না খায়াতান, একজন দর্জি সাহাবী ছিলেন, তিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত করলেন, তিনি খাবার তৈরি করছেন। ফাকাল কাল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাযাহাবতু মা রাসূল ইলা যালিকা তুআম, ফাযাহাবতু মা রাসূল ইলা যালিকা তুআম, যে আমি সে দাওয়াতে গেলাম নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার খাদেম হিসাবে। ফাকাররাব ইলা রাসূল ইসলাম খুবজা মিন শাইর মারাকান ফি দুব্বান ওয়া কাদিদুন। ফাকাররাব ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু, তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার সঙ্গে নিলেন, সেই সাহাবী খাবার পেশ করলেন। কি খাবার পেশ করলেন? খুবজা মিন শাইর, অর্থাৎ জবের রুটি, মারাকান ফি দুব্বান ওয়া কাদিদুন, একটা বড় বোল, বোলের মধ্যে সুরা পরিপূর্ণ, বোলের মধ্যে সুরা বড়া পরিপূর্ণ, সেখানে দুব্বান ও কদিদুন, দুব্বা হলো কদু আর কদিদ অর্থ হচ্ছে শুকনা গোস্ত, কদিদ শুকনো গোস্ত খাওয়া সুন্নত, এগুলি দিয়ে তরকারি পাক করছেন। সেটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উনি পেশ করলেন। কাল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফারাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি বলেন আমি দেখতে ছিলাম যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক উনি কিভাবে এটা গ্রহণ করেন। ইয়াতাতাবুদ দুব্বা হাওয়ালি আল কাসাতে, ইয়াতাতাবুদ দুব্বা হাওয়ালিল কাসাতে, আমি দেখলাম যখন পেশ করা হলো তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এটা সুরাতে পরিপূর্ণ বোলটা, ওখান থেকে চারদিক থেকে কদু মরগুলি বেছে বেছে গ্রহণ করতেছিলেন। কদু সুরা থেকে কদুগুলি বের করে এগুলো গ্রহণ করতেছিলেন হাওয়ালিল কাসাতে। ফালামাজাল উব্বিদ দুব্বা মিয়াজিন, উনি বললেন আমি এর পূর্বে কখনো কদু কিন্তু আমি পছন্দ করতাম না, নাউজুবিল্লাহ। আমি যখন এটা দেখলাম ওদিন থেকে আমি কদুকে মহব্বত করি। উনি 10 বছর বয়স মোবারক থেকে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেদমত করছেন 10 বছর। উনি এরপরে আরো জীবিত ছিলেন প্রায় 93 বা 94 হিজরি শরীফ ওনার বেসাল শরীফ। উনি ওনার শেষ জীবনে বলছেন যে আমি যতবার বাজারে গেছি আর কদু পেয়েছি, প্রত্যেকবার আমি কদু কিনেছি এবং আমি এটা গ্রহণ করেছি। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একমাত্র নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেহেতু এই কদু মোবারক পছন্দ করেছেন, মহব্বত করেছেন, সেই জন্য আমি কদুকে পছন্দ করে মহব্বত করে আমি সবসময় যখন আমি কদু পেতাম সেটা সংগ্রহ করতাম এবং সেটা আমি খেতাম। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।